নিকোলা টেসলার কাছে এমন একটা ডিভাইস তৈরির পূর্ণাঙ্গ তথ্য ছিল। নিকোলা টেসলার কাছে এমন একটি যন্ত্র ছিল যেটি প্রচুর পরিমাণে শক্তি উৎপাদন করতে পারত। যে কোনো ব্রিজ কিংবা বিল্ডিং খুব সহজেই ধসে পড়ে যেত। সেই মেশিনটি টেসলার যখন পরীক্ষা করতে নিয়েছিলেন, তার ল্যাব এবং আশেপাশে থাকা বিল্ডিংগুলো সজোরে নড়তে শুরু করে, যার ফলে তিনি অনেক ভয় পেয়ে যান এবং যন্ত্রটি নিজের হাতে হাতুড়িতে ভাঙতে তিনি বাধ্য হন। এছাড়াও তিনি আরও একটি যন্ত্র তৈরি করেছিলেন যার মাধ্যমে সমুদ্রে অনেক বড় বড় ঢেউ তৈরি করা যেত। শুনতে একটু অবাক লাগছে, কিন্তু যে লোকটা দিনের 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টাই এগুলো নিয়ে থাকতো, তার কাছে এগুলো আশ্চর্যকর কিছুই না। টেসলার এমন একজন মানুষ যে কিনা টাইম মেশিনের মতো আশ্চর্যকর জিনিস তৈরি করার জন্য দিনরাত পরিশ্রম করে গিয়েছেন। হয়তো তিনি টাইম মেশিন আবিষ্কার করতে পারেননি ঠিকই, কিন্তু তার চিন্তাভাবনা করার স্টাইল ছিল এক অন্য লেভেলের। এমনও গুঞ্জন এসেছে যে টেসলার সাথে নাকি এলিয়েনদের যোগাযোগ ছিল। তবে তার এত সব আবিষ্কারের পরেও সে জীবনে এই মাস্টারমাইন্ডকে খুব কষ্টে থাকতে হয়েছিল। Story telling এর আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো এক অদ্ভুত বিজ্ঞানী নিকোলা টেসলা সম্পর্কে, যে বিজ্ঞানীকে তৎকালীন পৃথিবী প্রাপ্য মর্যাদা দিতে পারেনি।
Nikola Tesla, inventor of the age.